কিন্তু এই দেশ স্বাধীন দেশ, এই দেশ স্বাধীন হওয়ার জন্য আমরা সকলে রক্ত দিয়েছি। এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা সকলেই রক্ত দিয়েছি। আপনি নিজেও বলেছেন এই স্বাধীনতার পর বাক স্বাধীনতার একটি স্বাধীনতা আমরা পেয়েছি, গণতন্ত্র পাবো, স্বাধীন কথা কথা বলার জন্য পাবো, আমাদের যে বৈষম্য প্রত্যেক কিছুই দূর হবে। কিন্তু সেই জায়গায় আজকে 102 দিন পর আমরা দেখছি আমাদের 7 দফা দাবি আদায়ের কথা বলতেই আমাদের চিন্ময় প্রভুকে আজকে জেলে যেতে হয়েছে। এটি কোন ধরনের স্বাধীনতা? বাক স্বাধীনতার অর্থ কি এটাই যে আমি আমার ন্যায্য কথা বলবো, আর ন্যায্য কথা বলতে গিয়ে আজকের এই উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করতে চাই, এটাই কি তাহলে 15 বছরের যে জঞ্জাল, 15 বছরের যে কর্তৃত্ববাদী সরকার, সেই সরকারের হটানোর জন্য যে রক্ত ছাত্র জনতা দিয়েছে, যে রক্ত আমাদের হিন্দু ভাইরা দিয়েছে, সে রক্তকে আজকে ভুলণ্ঠিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে। আমরা
ওনাকে ডিবি পরিচয়ে ওখান থেকে ওনাকে একটি মাইক্রোতে ওনাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আমরা খবর পেয়েছি ওনাকে একটি মিথ্যা রাষ্ট্রদ্রোহের মামলা ওনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমরা আজকে এই প্রতিবাদ মিছিল থেকে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতরে আমাদের চিন্ময় প্রভুকে যদি মুক্তি দেওয়া না হয় তাহলে সারা বাংলাদেশে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে।
এবং আগামী 24 ঘন্টার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে আমাদের এই 8 দফা দাবি মেনে নেওয়ার জন্য বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে জোর আহ্বান জানাচ্ছি। অন্যথায় আমরা বিকল্প পথ খুঁজতে বাধ্য হব এবং এই 8 দফাতে যেন এক দফাতে না আসে সেজন্য আমরা উপদেষ্টার কাছে বিনীতভাবে জোর আহ্বান জানাচ্ছি। আমাদের।